মা হলো প্রত্যেকটা সন্তানের জন্য পৃথিবীর সবচেয়ে বড় আশ্রয়স্থল। জন্মদাত্রী হিসেবে প্রত্যেকের জীবনে মায়ের স্থান সবার উপরে। মাকে শ্রদ্ধা ও ভালোবাসা জানানোর বিশেষ দিনের কোনো প্রয়োজন নেই। যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে ছোটোকাল থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত ভালোবাসা দিয়ে আগলে রাখে, সে মাকে ভালোবাসার জন্য বিশেষ কোনো দিনের প্রয়োজন হয় না। তারপর ও আধুনিক বিশ্বে মে মাসের দ্বিতীয় রোববার বিশ্ব ভালোবাসা দিবস হিসেবে পালন করা হচ্ছে। আজ বারোই মে বিশ্ব মা দিবস বলে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টও করছেন। বিশেষ এই দিনে মাকে স্মরণ করে অভিনেত্রী চিত্রনায়িকা পূজা চেরি তিনি লিখেছেন, চলতি বছরের চব্বিশে মার্চ না ফেরার দেশে চলে যান আমার গর্ভধারিণী মা। মাকে স্মরণ করে স্মৃতি শেয়ার করে অভিনেত্রী পূজা লেখেন, মায়ের ডানায় নিজেকে সবচেয়ে নিরাপদ ভাবতাম আমি। আমাদের বয়সের পার্থক্য অনেক, তবু ছিলাম বন্ধু। আমি যেমন মাকে বিশ্বাস করতাম, মা ও আমাকে বিশ্বাস করতেন, ভালোবাসতেন। সারাক্ষণ আমার আশেপাশে থাকতেন আমার মা। প্রায়ই বলতেন, পূজা আমার হাতের লাঠি, আমার শক্তি। মায়ের লাঠিকে আমি অনেক ভয় পেতাম, এখনও ভয় পাই। পূজা এখনও বিশ্বাস করতে পারছেন না তার মা এই পৃথিবীতে নেই। এখনও মায়ের ছবিটা নিষ্পলক চোখে বারবারই ভেসে ওঠে। তা জানিয়ে অভিনেত্রী পূজা তিনি লেখেন, আমার মন এখনও পুরোপুরি বিশ্বাস করতে চায় না যে আমার মা আর নেই। মনে হয় আমার সঙ্গে আছেন আমার মা। বাসায় মায়ের ঘরটা এখন খালি, কিন্তু আমি সব সময় ভাবি মা ঘরে আছেন। আসলে ভুলে যাই মা আমার নেই। আগে যেমন বাসা থেকে কাজে বের হলে রুমের সামনে দাঁড়িয়ে বলতাম, মা আমি বের হলাম। এখনও ভুল করে সেটাই বলে ফেলি। মায়ের স্বপ্ন পূরণ করতে চেয়েছিলাম আমি, তা জানিয়ে এই অভিনেত্রী তিনি বলেছিল, মা আমাকে শক্ত মনের মানুষ মনে করতেন। বলতেন, সামনে যতই বাধা আসুক তুমি সেটা ডিঙ্গাতে পারবে। মায়ের ধারণা পেশাগত জায়গায় আমি অনেক বড় হব। আমার মায়ের সেই স্বপ্নটা আমাকে পূরণ করতেই হবে। মা যেখানে থাকুক ভালো থাকুক। এই অভিনেত্রী তিনি আরও লিখেছেন, মামনি দেখছ তুমি কি পচা কাজ করেছ, সকালে ঘুম থেকে উঠেই অজরে চোখ থেকে জল পড়তে দিলে। সারা জীবনে তো এই জল পড়বে গো মা, কি করে থামাবো? ওহ খুব কষ্ট হচ্ছে মামনি, আর লিখতে পারছি না, বুকটা ফেটে যাচ্ছে। ভালো থেকো মামনি, আর মনে রেখো তোমার হাতে লাঠিটা অনেক মিস করে, অনেক অনেক অনেক। Happy mother's day.
এই অভিনেত্রী তিনি আরও লেখেন, আমি তো এত ভেঙে পড়ার মতো মেয়ে না, তবে আজকে কেন এত ভেঙে পড়েছি? এভাবেই অভিনেত্রী পূজা অজরে কাঁদছেন আর মাকেই স্মরণ করছেন। পৃথিবীর প্রত্যেকটা মাই যেন তার সন্তানকে এভাবে আগলে রাখতে পারে এবং সন্তান এ যেন তার মাকে এভাবেই স্মরণ করতে পারে, এমনটাই প্রত্যাশা করেন প্রত্যেকটি ছেলে মেয়ে। মায়ের কখনো তুলনা হয় না। মাকে ভালোবাসার নির্দিষ্ট কোনো দিন নেই, সবসময় মাকে ভালোবাসবেন। ভালো থাকুক পৃথিবীর সব মা।